নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আজকে সবচেয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডারের পক্ষ থেকে রাজ্যের প্রায় 2 কোটি 70 লক্ষেরও বেশি মহিলা কিন্তু সুবিধা পাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 2021 সালে এই রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তার জন্য এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করেন। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু এপ্রিল মাস থেকে রাজ্যের মহিলাদের টাকা বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী, যার ফলে কিন্তু মহিলারা তাদের অ্যাকাউন্টে এবার আর 500 বা 1000 টাকা নয়, সরাসরি 1000 বা 1200 টাকা করে পাচ্ছেন। তবে এবারে জুলাই মাসে মহিলাদের জন্য রয়েছে আরও বড় চমক। এবার জুলাই মাসে মহিলাদের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অর্থাৎ জুলাই থেকে মহিলারা আর 1000 বা 1200 টাকা নয়, সরাসরি পাবেন 4600 টাকা এবং 3500 টাকা করে। এরই সাথে জুলাই মাসের কবে কত তারিখ থেকে মহিলাদের টাকা দেওয়া শুরু হচ্ছে, কোন কোন জেলায় আগেই টাকা পাঠানো হবে, কোন কোন মহিলাদের এবারে ডবল টাকা দেওয়া হবে তাও কিন্তু জানিয়ে দেওয়া হলো। তো আপনি কবে আপনার অ্যাকাউন্টে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন এবং কাদের কাদের এক্ষেত্রে অতিরিক্ত টাকা আসছে সেই সমস্ত কিছু জানতেই চোখ রাখুন ভিডিও শেষ পর্যন্ত। এবং এই বিষয়ে বিস্তারিত আরও জানাবো, তবে তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। বর্তমানে জুলাই মাসে লক্ষীর ভান্ডারের টাকা সম্পর্কে সংবাদ মাধ্যমে যে খবরটি উঠে এসছে সেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে, দেখুন, লক্ষীর ভান্ডারে জুলাই মাসে ডবল টাকা, কবে থেকে শুরু টাকা দেওয়া, কাদের কি কারণে এই অতিরিক্ত টাকা, সবকিছু সম্পর্কে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। দেখুন, এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে বলছে যে আজকে 27শে জুন নবান্ন সভাঘরে লক্ষীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা সম্পর্কে আজকে সবচেয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। আগামী জুলাই মাসে 3 তারিখ থেকেই মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তবে যে শুধু টাকা ঢুকবে তা নয়, এবার জুলাই মাসে মহিলাদের জন্য রয়েছে আরও দারুণ খুশির খবর। যাদের বিশেষত 1000 টাকা ও 1200 টাকা করে পাওয়ার কথা, তাদের মধ্যে বেশিরভাগ মহিলাই কিন্তু এ মাসে অর্থাৎ এই জুলাই মাসে পেয়ে যাবেন 3000 ও 3600 টাকা। আবার অনেকেই কিন্তু পাবেন 2000 ও 2400 টাকা। নবান্নের তরফে জুলাই মাসের এই টাকা দেওয়ার বিষয়ে জানানো হয়েছে যে বিগত জুন মাসে একাধিক ধাপে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। তবে বর্তমানে আরও লক্ষাধিক মহিলা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের সঙ্গে নতুনভাবে যুক্ত হওয়ার কারণে এবার এই জুলাই মাসেও কিন্তু ধাপে ধাপেই মা বোনদের অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এছাড়াও বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার টাকাও কিন্তু 3 তারিখ থেকে দেওয়া শুরু হচ্ছে। এক্ষেত্রে প্রথম ধাপে 4 লক্ষেরও বেশি বিধবা মহিলা এবং 2,10,000-এরও বেশি বৃদ্ধ মহিলা ও পুরুষদের অ্যাকাউন্টে তাদের প্রাপ্য টাকা পৌঁছে দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর তরফে ঘোষণা করা হয়েছে যে সকল মহিলাদেরকেই এবারে এই জুলাই মাসে টাকা দেওয়া হবে। তবে এক্ষেত্রে কেউ আগে অথবা কেউ পরে টাকা পেতে পারেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যত রকমের সরকারি প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো মমতা ব্যানার্জির এই লক্ষীর ভান্ডার প্রকল্প।
বন্ধুরা, প্রতি মাসে 2 কোটি 70 লক্ষেরও বেশি মহিলা এই প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন এবং আরও বেশি করে মা বোনেরা এই প্রকল্পের আওতায় আসছেন। তবে জুলাই মাসে মহিলাদের জন্য রয়েছে আরও বড় একটি খুশির খবর, যেখানে কিন্তু বলা হচ্ছে যে জুলাই মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়ার সাথে সাথেই বিগত মাসগুলিতে যে সমস্ত মা বোনেদের টাকা দেওয়া হয়নি তাদের সমস্ত বকেয়া টাকা এবার এই জুলাই মাসের টাকার সঙ্গেই যোগ করে দেওয়া হবে। জুন মাসে তথ্য পরিসংখ্যান লক্ষ্য করলে দেখা যায় সেখানে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়ার ক্ষেত্রে অনেক অসামঞ্জস্য রয়েছে। অনেক মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে মাসের 5 তারিখের মধ্যেই টাকা এসছে, আবার অনেকের কিন্তু 16 থেকে 17 তারিখ পর্যন্ত লেগে গেছে। এবার জুলাই মাসে এই অসামঞ্জস্য দূরীকরণে বিশেষ পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, জুলাই মাসের টাকা যাতে অতি শীঘ্র দেওয়া যায় তার জন্য আমার টিম কাজ করছে। বিগত মাসগুলির মতো যাতে টাকা দিতে মহিলাদের কোনো রকমের সমস্যা না হয় তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আপনারা সকলেই জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যেই টাকা পেয়ে যাবেন, তাই একদমই চিন্তা করবেন না। সকলেই আস্তে আস্তে টাকা অ্যাকাউন্টে পাবেন। 3 তারিখেই প্রথম ধাপে যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে রয়েছে ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, মালদা, হাওড়া, বীরভূম, মুর্শিদাবাদ ও পশ্চিম বর্ধমান। বন্ধুরা, এই কয়েকটি জেলায় কিন্তু আগেই টাকা ছেড়ে দেওয়া হবে। 1 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু করবে রাজ্য সরকার। 3 তারিখ সকাল 10টার পর থেকেই প্রত্যেকেই নিজের নিজের ব্যাংকের অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করতে শুরু করবেন। এখানে দেখুন আরও বলছে যে তবে নতুনভাবে যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দিয়ে আবেদন করেছেন তাদের মধ্যে বেশিরভাগ মহিলার কিন্তু স্ট্যাটাসটি চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত তারা প্রকল্পের তরফ থেকে কোনো টাকা পাচ্ছে না। সেই সমস্ত মা বোনদের লক্ষীর ভান্ডারের আবেদন করার সময় থেকে যত মাসের টাকা বকেয়া রয়েছে সেই সমস্ত মাসের টাকা এবারে জুলাই মাসের টাকাটির সঙ্গে একসঙ্গে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, গত জুন মাসের সাময়িক ত্রুটির কারণে যে সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের টাকা যায়নি তাদের এবারে জুলাই মাসে ডবল টাকা পাঠানো হবে। অর্থাৎ এবারে জুলাই মাসে কিন্তু মা বোনেদের প্রত্যেকেই পাবেন 2000 টাকা ও 2400 টাকা করে। তো আপনাদের মধ্যে কারা কারা এখনো পর্যন্ত জুন মাসের লক্ষীর ভান্ডারের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওর নিচে। এবং আপনাদের জন্য কিন্তু এবারে ডবল টাকা আসতে চলেছে, অর্থাৎ জুন মাসের টাকা এবং জুলাই মাসের টাকা এই দুটি টাকা মিলিয়ে কিন্তু আপনার জুলাই মাসের টাকা দেওয়া হবে। এবং যারা যারা জুন মাসের টাকা পেয়ে গেছেন তাদের জন্য কিন্তু এবারে জুলাই মাসে শুধুমাত্র 1000 ও 1200 টাকা করেই দেওয়া হবে। তো বর্তমানে লক্ষীর ভান্ডারে জুলাই মাসের টাকা সম্পর্কে এই ছিল আজকের আপডেট। এরকমের গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।